আসসালামু আলাইকুম। দেখেন, আমি মাঝে মাঝে ভিডিও বানাই যেহেতু নির্বাচনের আগ মুহূর্তে কোনো দলকে প্রমোট করে অথবা কোনো দলকে খাটো করে বা কোনো দলকে স্পেশালি নিয়ে আমি কোনো ভিডিও বানাই না। প্রতিদিন অনেক নিউজ আসে যেগুলোতে জামাতের সমালোচনা করতে হয়, বিএনপির সমালোচনা করতে হয়, এনসিপিরও সমালোচনা করতে হয়। সো আমার ভিডিও যারা আমাকে দীর্ঘদিন দেখেন, স্পেসিফিক কোনো দলের পক্ষে, কোনো ব্যক্তির পক্ষে আমি আমার প্রচার প্রচারণা চালাই না। যারা ভাল লাগে, যেটা যৌক্তিক মনে হয়, এটা নিয়ে কথা বলি। তো আজকের নিউজটা একটু ব্যতিক্রম। কেন আমি বললাম যে একের পর এক ছক্কা মারছে জামাত, চান কপাল শব্দটা বলার কারণ হচ্ছে এই 2026-এ এসে এমন কিছু ঘটনা ঘটছে যেটা জামাত কখনো কল্পনা করে নাই। এই যে ধরেন এইবার যে জামাত যে অ্যালায়েন্স করছে, এলডিপিতে থাকা কর্নেল অলি, বীর বিক্রম, মুক্তিযোদ্ধারা জামাতে জয়েন করবে, এটা একটা অস্বাভাবিক বিষয় ছিল না, অকল্পনীয় ছিল না? আপনি চিন্তা করেন কখনো এমন ঘটছে? ঘটে নাই। কারণ মুক্তিযুদ্ধে জামাতের অবস্থান বিতর্কিত ছিল, তাদেরকে নিয়ে সারা বাংলাদেশ আজকের দিন পর্যন্ত এটার বোঝা তারা টানতেছে। কিন্তু 2026-এ এসে কেন মুক্তিযোদ্ধারা পর্যন্ত জামাতের আইডিয়ালিজম বিশ্বাস করতেছে? এটা হচ্ছে কর্মে, যে গেল সময়টাতে তারা তাদের কর্ম দ্বারা এমন কিছু প্রমাণিত করে ফেলছে যে মুক্তিযোদ্ধারা পর্যন্ত তাদের দলে যাচ্ছে। যে 1971-এ আমাদের মুক্তিযোদ্ধাদের একটা বড় লড়াই করতে হয়েছে এই তৎকালীন প্রেক্ষাপটে যারা জামাতের নেতারা ছিলেন বা কর্মীরা ছিলেন তাদের বিরুদ্ধে। আবার দেখেন, আমি গেল কয়েকদিন দেখলাম হাতিয়ায় এনসিপির যে হান্নান মাসুদ, তার এলাকায় 400 থেকে 500 বিএনপির নেতাকর্মী এনসিপিতে ঢুকে গেছে, মানে বিএনপি থেকে এনসিপিতে চলে আসছে। এটার ভিন্ন প্রেক্ষাপট আছে, সেটা নিয়ে আলাদা আলোচনা করা যাবে। কয়েকদিন আগে কক্সবাজার না কোথায় দেখলাম, সেখানেও বিএনপির নেতাকর্মীরা এখানে ঢুকে যাচ্ছে। এটা আসলে কেন হচ্ছে? জামাতের সাথে অ্যালায়েন্সের 10 থেকে আবার 11-তে যাচ্ছে। জামাত আসলে এই মুহূর্তে ইতিহাসের সর্বোচ্চ একটা পর্যায়ে আছেন। প্রথমত ইউনিভার্সিটি নির্বাচনগুলোতে জামাতের নিরঙ্কুশ বিজয় একটা আত্মশক্তিতে বলিয়ান করছে। যেমন ডাকসু থেকে শুরু হয়েছে, ডাকসু জয়ের পর ধাপা ধাপ ধাপা ধাপ। আবার ধরেন এনসিপির একটা সমর্থন আছে মিনিমাম লেভেলে, ইয়াং জেনারেশন, এদের আবার বিভিন্ন শাখা প্রশাখা, এরা কিন্তু আবার ধরেন এই মুহূর্তে আলোচনা সমালোচনার মধ্যে বিএনপিরে ফালানো যাচ্ছে। কেন? কারণ বিএনপি তো ক্ষমতায় ছিল, যার কারণে দুর্নীতিও করছে, চুরিও করছে, ভালো কাজও করছে। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, দুর্নীতিও করছে, চুরিও করছে, ভালো কাজও করছে। জামাত কিন্তু কখনো ক্ষমতায় ছিল না, অ্যালায়েন্স হিসাবে গেছে, 2 4 20 50টা সিট হয়তো পাইছে বা 10-12টা সিট পাইছে, যার কারণে জামাতের নেতৃত্বে কখনো রাষ্ট্রে সরকার গঠন হয় নাই। যার কারণে আপনি শেখ হাসিনা নিয়ে যতটা আপনি কথা বলে ফেলতে পারবেন, এরশাদ নিয়ে বলে ফেলতে পারবেন, তারপর হচ্ছে মরহুম বেগম খালেদা জিয়াকে নিয়ে বলতে পারবেন, অথবা তারেক রহমানকে নিয়ে বলতে পারবেন, ট্যাগ দিতে পারবেন, শফিক সাহেবের নিয়ে ট্যাগ দেওয়ার সুযোগ নাই।
আছে নাই? জামাতের 20টা নেতা নিয়ে আপনার আলোচনা সমালোচনার সুযোগ নেই। ওই যে লালা হুজুর আমির হামজা, তারা নিয়ে আপনি সমালোচনা করতে পারবেন, তবে সে জামাতের মধ্যে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত, খুব যে একটা বড় মাপের নেতা তা না। এদের সমালোচনার মাধ্যমে জামাতের ভোট বা ইমেজ এটা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয় না। কিন্তু বিএনপিতে আবার ধরেন অনলাইনে যারা কথা বলেন তাদের মধ্যে একটা বড় অংশ জামাতকে সাপোর্ট করতেছেন, সাংবাদিক ইলিয়াস পিনাকি, তারা বিএনপির যত প্রথিতযশা নেতা আছেন, হ্যাঁ, হাই ভলিউম, তাদের বিভিন্ন কর্ম নিয়ে বিভিন্ন অতীত তথ্য নিয়ে দিচ্ছেন। আবার ধরেন বিএনপির অনেক নেতা যারা এমপি প্রার্থী হিসাবে মনোনয়ন পেয়ে গেছিলেন, ঋণ খেলাপি ইস্যুতে যে এই ধরনের ঘটনা ঘটবে এটা কিন্তু ভাবে নাই। তো সবকিছু মিলিয়ে জামাতের একটা চান কপাল টাইপ ফিলিংস। এমনকি এই যে আমি আজকে যেটা বললাম যে বীর মুক্তিযোদ্ধা হারুনুর রশিদ, তিনিও যখন জামাতে যোগ দিলেন তো মুক্তিযোদ্ধাদের সংখ্যা আস্তে আস্তে জামাতে বাড়তেছে। ওনার বাড়ি হচ্ছে কোথায়? দিনাজপুরে। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলায় বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিয়েছেন একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি উপজেলার 2 নম্বর ঈশানিয়া ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের দকচাই গ্রামের বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা হারুনুর রশিদ, গ্যাজেট নাম্বার 1151, তার বাবার নাম গোলাম কাদের। কেন এই লোক আসলে আসলো? তার ভিতরে একটা আইডিওলজি তৈরি হয়েছে। আর ধর্মগত একটা ইস্যু তো হালকা পাতলা আছে, যতই আপনি বুঝান ধর্ম আলাদা, জামাত ইসলাম আলাদা, বাট বাংলাদেশের কিছুটা শ্রেণী তারা বিশ্বাস করে এখনো জামাত ইসলামী ধর্মের রক্ষক। মায়েরা বোনেরা তো আছেই। আর জামাতের যে নারী উইংস কিভাবে কাজ করে আপনি কল্পনা করতে পারবেন না। খাইয়া না খাইয়ারা কাজ করে। আমাদের তারা কাজের পরে সিঙ্গারা টিঙ্গারা খোঁজে, হাদিয়া খুঁজে বা টাকার হিসাব করে, কিন্তু জামাত সর্বোচ্চ লেভেলে, কারণ তারা জানে এমন দিন আর আসবে না। এমনকি প্রবাসীদের যে ভোটটা, জামাতের ম্যাক্সিমাম ভোটার যারা আছেন নিজ দায়িত্বে আরো 5 জন, সাথে আওয়ামী লীগের লোকটা আসিল, আরে বেটা তুই আমি তো ভাই, মানে এখানে যারা আছে নিজ দায়িত্বে তাদের কাছ থেকে পোস্টাল ব্যালট কালেকশন করে ভোটটা দেওয়া আছে। আমি নিজে অনেকের খবর পাইছি যে ভাই 5টা ভোট নিচ্ছে এরকম। অন্য দল কি এই ধরনের ভূমিকা নিচ্ছে আমি জানি না। তবে সামনে নির্বাচন, আর এই মুহূর্তে জামাত অনেকটা তাদের মঙ্গল, আকাশ, শনি, সূর্য সবকিছু মানে একটু উজ্জ্বল হচ্ছে, পাশাপাশি ম্লানও হচ্ছে। যেমন এই যে একজন আইনজীবী আছেন, কি জানি শাহরিয়ার কবির, কবরে গিয়া নাকি আল্লাহর কাছে জবাব দিতে পারবো যে আল্লাহ আমিও তো দাড়ি পাল্লাত কব ভোট দিয়া, এগুলা হচ্ছে জামাতের মধ্যে থাকা কালপ্রিট। যে একজন ব্যক্তি মরার পরে শিরকি কথাবার্তা না, দেখেন জামাতের ভালো দিকও আছে খারাপ দিকও আছে, এরকম দুই চারটা পাওয়া কিন্তু যাচ্ছে। আরেকজন বলতেছেন এই দেশে কোনো অমুসলিম এমপি হতে পারবে না, ক্ষমতার চেয়ারে বসতে পারবে না, জামাতের নেতা, এরকম দুই চারটা চেনা কিন্তু জামাতেও আছে।
একদিকে জামাতের পজিটিভ ফিডব্যাকটা বেশি হচ্ছে, বাট এই দুই চারটা ক্যারেক্টারের কারণে আবার সমালোচনার মুখে প্রতিদিন পড়তে হচ্ছে। মানে কি বলে নিজেও বোঝে না, গাল চাপার 1.5 ইঞ্চি দাড়ি নাই, যারা এইসব কথা বলে দুই একজন ছাড়া, আমি বুঝি না যারা আসলে এখানে না ধর্মরে কেন ব্যবহার করতেছে। শফিক সাহেবের তো এমন কথা বলতে আমরা শুনি নাই, তাই না? তো যাই হোক, এই মুহূর্তে মুক্তিযোদ্ধাদের জামাত ইনক্লুডিংটা এটা সবচেয়ে বেশি জামাতের জন্য পজিটিভ। মানে কি পরিমাণ পজিটিভ হচ্ছে যে একটা ন্যারেটিভ বদলাই যাচ্ছে। তো দেখা যাক কি হয় সামনে নির্বাচন, যারে ভোট দিলে আপনার কাছে ভালো লাগবে, আপনার এলাকার উন্নয়ন হবে, বাংলাদেশ নিরাপদ থাকবে, হোক সেটা বিএনপি হোক সেটা জামাত ইসলাম, প্রার্থী দেখবেন, যদি মনে হয় ভালো মানুষ ভোট দিবেন, ভোটটা যেন সঠিক মানুষের কাছে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।